বিষয়: চ্যাট gpt থেকে যে কোনো প্রশ্নের উত্তর কিভাবে পাবেন। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে চ্যাট gpt ব্যবহার করে আপনি যে কোনো প্রশ্নের সহজ ও দ্রুত উত্তর পেতে পারেন। পড়াশোনা, লেখালেখি, আইডিয়া, স্ক্রিপ্ট, এমনকি দৈনন্দিন সমস্যার সমাধান, সবকিছুতেই চ্যাট gpt হতে পারে আপনার স্মার্ট সহকারী। চলুন শুরু করি। chat gpt ki? চ্যাট gpt হল একটি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক টুল, যেটা মানুষের মতো করে আপনার প্রশ্ন বুঝে উত্তর দেয়। আপনি বাংলা বা ইংরেজি যে কোনো ভাষায় প্রশ্ন করতে পারেন। উদাহরণ: বাংলায় একটি ইউটিউব স্ক্রিপ্ট লিখে দাও। কিভাবে দ্রুত পড়া মনে রাখব। 10 লাইনের একটি স্ট্যাটাস লিখে দাও। কিভাবে ব্যবহার করবেন? প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে চ্যাট অ্যাপ বা ওয়েবসাইট খুলুন। তারপর সার্চ বক্সে আপনার প্রশ্ন লিখুন। টিপস: প্রশ্ন পরিষ্কারভাবে লিখুন। যত বিস্তারিত লিখবেন, তত ভালো উত্তর পাবেন। চাইলে বলুন, সহজ ভাষায় বুঝিয়ে দাও। উদাহরণ: বাংলায় 5 মিনিটের ভিডিও স্ক্রিপ্ট লিখে দাও। বিষয়: পড়াশোনায় মনোযোগ বাড়ানোর উপায়। কি কি কাজ করতে পারবেন? চ্যাট gpt দিয়ে আপনি অনেক কিছু করতে পারেন। পড়াশোনা ও নোট বানানো, কঠিন বিষয় সহজ করে বুঝতে পারবেন। স্ক্রিপ্ট ও কন্টেন্ট লেখা, ইউটিউব, ফেসবুক, ব্লগের জন্য। আইডিয়া জেনারেট, নতুন ভিডিও বা ব্যবসার আইডিয়া। স্ট্যাটাস ও ক্যাপশন, সুন্দর বাংলা লেখার জন্য। প্রশ্নের উত্তর, যে কোনো টপিক, যে কোনো সময়। উদাহরণ: ভাইরাল ফেসবুক পোস্ট লিখে দাও। একটি অনুপ্রেরণামূলক গল্প লিখে দাও। ভালো রেজাল্ট পাওয়ার টিপস: ছোট প্রশ্ন না লিখে বিস্তারিত লিখুন। প্রয়োজনে বলুন, আরও ভালো করে লিখে দাও। ভুল থাকলে বলুন, সংশোধন কর। একই বিষয়ের জন্য নতুনভাবে লিখতে চাইলে বলুন, ভিন্নভাবে লিখ। চ্যাট gpt যত বেশি ব্যবহার করবেন, তত বেশি স্মার্টলি ব্যবহার করতে শিখবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি উপকারে আসে, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।